সেটা আপনারা পাচ্ছেন না। আপনারা মেয়েদেরকে এমনভাবে বুলিং করা হচ্ছে যে আজকে আমাদের পিছনে অনেকেই দাঁড়িয়ে আছে যারা মুখ খুলতে বা মুখ দেখাতেও ভয় পাচ্ছে এখানে, কারণ তারা এরপর দিয়ে বাসায় গিয়ে হেনস্থার শিকার হবে। এখন আমার প্রশ্ন হচ্ছে, আপনি আপনি একজন শিক্ষার্থী হিসেবে আরেকজন শিক্ষার্থীকে কিভাবে বুলিং করেন? আপনার বাসায় বোন আছে, এখানে যে ছেলেরা আছে, অনেক অনেক ছেলেরা আছে যারা কমেন্টে গিয়ে বাজে মন্তব্য করে। আপনার বাসায় বোন আছে, আপনি বোনের দিকে তাকান। আপনার বোনকে আপনি পর্দায় চলার জন্য মোটিভেট করতেছেন, অথচ আমরা চাচ্ছি না কম্বাইন্ড স্টাডি। আপনি চাইলে তো আপনার বোনকে, এখানে অনেক স্টুডেন্ট আছে যারা মাদ্রাসায় পড়াশোনা করে, পাশাপাশি ইডেনেও পড়াশোনা করতেছে, তারা কম্বাইন্ড চায় না বলেই এখানে পড়াশোনা করতেছে অনেকে। আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে যে যারা কম্বাইন্ড স্টাডি করতে চায় না তাদের কি উচ্চশিক্ষার কোনো অধিকার নেই? বাংলাদেশে এমন কোন শিক্ষা প্রতিষ্ঠান আছে যেখানে আপনারা দেখতে পান কম্বাইন্ড স্টাডি বাদে মহিলা, শুধুমাত্র মহিলারা পড়তেছে? ইডেন মহিলা কলেজ, বদরুন্নেসা কলেজ, এছাড়া আপনি কোথায় দেখতে পাচ্ছেন? গাজীপুর মহিলা কলেজ বাদ দিয়ে সিট সিট সংখ্যা কত আপনি সেটা বলেন। সাধারণ শিক্ষার্থী, কারণ একজন শিক্ষার্থী দায়িত্ব নেয় যখন তাকে ডিপার্টমেন্ট থেকে একটা নাম দেওয়া হয় সিআর, এ বাদ বাকি বাদে সবাই সাধারণ শিক্ষার্থী। তো আমার প্রশ্ন হচ্ছে আপনাদের কাছে, পৃথিবীর কোন পুস্তকে লেখা আছে যে আপনি স্টুডেন্ট হিসেবে, আপনি যেহেতু শিখছেন, শিক্ষা কখনো বলে না যে আপনার শিক্ষাকে অসম্মান করতে। এখন যারা অসম্মান করছে তারা কোন হিসেবে নিজেদেরকে শিক্ষার্থী দাবি করছে? হযরত আলী একটা কথা বলছিলেন যে আমি যার কাছ থেকে একটি অক্ষর শিখতে পাই তিনি, আমি তার দাস। আমি দাস বলবো না, আপনি দাসের মর্যাদা আপনাকে কোথাও দিতে হবে না, আপনি একজন সাধারণ মানুষ হিসেবে আরেকজন মানুষকে সম্মান দেন। পৃথিবীর কোন পুস্তকে লেখা আছে যে আপনি স্টুডেন্ট হিসেবে, আপনি যেহেতু শিখছেন, শিক্ষা কখনো বলে না যে আপনার শিক্ষাকে অসম্মান করতে।